হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই 24শে এপ্রিল বৃহস্পতিবার বছরের সর্বশ্রেষ্ঠ এই বরুথিনী একাদশীর ব্রত পালন অবশ্যই করেছিলেন। আর আজ অবশ্যই এই একাদশীর ব্রতের পালন করবেন। পালনের সঠিক সময় কি, পালন করার সঠিক নিয়ম কি এবং অবশ্যই পালনের মন্ত্রটি কি রয়েছে তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। একাদশী ব্রত পালন করলে আপনাদের অবশ্যই একাদশীর ব্রতের সঠিক নিয়ম মেনে সঠিক মন্ত্র জপ করে সঠিক সময়ের মধ্যে এই বরুথিনী একাদশীর ব্রতের পালন করা একান্ত দরকার, নইলে ব্রতটি কিছুতেই সম্পন্ন হয় না। তাই অবশ্যই জানবেন এই বরুথিনী একাদশীর পালনের মন্ত্র, পালনের সঠিক সময় কী রয়েছে তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। আর এই দিন কী কী করবেন, কী কী করা উচিত নয় তা অবশ্যই শ্রবণ করুন। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। অবশ্যই আপনারা 24শে এপ্রিল বৃহস্পতিবার এই বরুথিনী একাদশী ব্রত পালন করেছিলেন এবং অবশ্যই বিষ্ণুর উদ্দেশ্যে পুজো অর্চনা করে ব্রত প্রার্থনা করেছিলেন। আর অবশ্যই আজকের দিনে অবশ্যই বরুথিনী একাদশী ব্রতের পালন করবেন। যেহেতু বরুথিনী একাদশী, যা বরুথিনী একাদশী নামে পরিচিত, যা বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের 11তম দিনে এই ব্রতটি পালিত হয়ে থাকে। এটি একটি হিন্দু উৎসব যা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য উপবাস এবং প্রার্থনার মাধ্যমে এই দিনটি অতিবাহিত করতে হয়। বরুথিনী একাদশী ব্রতের পালন করতে হবে 25শে এপ্রিল শুক্রবার। বরুথিনী একাদশী ব্রতের মহিমা ও ফল অসাধারণ রয়েছে। শ্রীকৃষ্ণের বর্ণনা অনুসারে যে ব্যক্তি এই ব্রত পালন করে এবং সঠিক নিয়মে ব্রতের পালন করেন তিনি ইহলোক এবং পরলোক সকল কাম্য ফল লাভ করেন। এটি এমন এক ব্রত যার ফলে পাপ মুক্ত ঘটে এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, এই বরুথিনী একাদশীর পালনের দিন দান ধর্মের মধ্যে অন্নদান সর্বোত্তম, যা অবশ্যই আপনারা এই বরুথিনী একাদশীর পালনের দিনে এই দান অর্থাৎ অন্নদানটি আপনারা করতে পারেন। এটি একটি জীবের প্রধান প্রয়োজন মেটায়। তবে অবশ্যই বরুথিনী একাদশী ব্রতের পালনের পর ব্রতের পালনের দিন যে ফল অর্জিত হয় তা বিদ্যাদানের সমান ফল অর্জিত হয়। তাই অবশ্যই ব্রতের পালনের দিন আপনারা অবশ্যই খাদ্য দান করতে পারেন, কিন্তু মনে রাখবেন এই ব্রত চলকালীন আপনারা কিছুতেই খাদ্য দান করবেন না, যেহেতু খাদ্য দান করা পাপ বলে ঘোষিত হয়। যেহেতু পঞ্চরবি শস্যের মধ্যে এই দিন পাপ বিরাজ করে, তাই অবশ্যই ব্রত চলকালীন আপনারা খাবার দান কিছুতেই করবেন না। যে সকল ভক্তরা এই ব্রতটির সঠিক নিয়ম আচার অনুসরণ করে ব্রতটি পালন করেন, এই ব্রত পালনের ফলে মানুষ সকল পাপ থেকে মুক্ত লাভ করেন এবং যমরাজের যতনা থেকে রক্ষা পায়। যারা একাদশী রাতে ভগবান জনার্দনের পুজো করেন এবং রাত্রি জাগরণ করেন তারা সর্বপাপ মুক্ত হয়ে চিরস্থায়ী পরম গতি লাভ করেন। শ্রীকৃষ্ণ বলেছেন, যে সকল ভক্তরা 24শে এপ্রিল বৃহস্পতিবার এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করেছেন বা পাঠ করেছেন তারা সহস্র গোদানে লাভ পুণ্য পাবেন। অর্থাৎ অবশ্যই আপনারা ব্রতের পালনের দিনেও এই ব্রত কথাটি শ্রবণ করতে পারেন। ব্রত পালনকারী ব্যক্তিরা ভগবান আশীর্বাদে সুখ, শান্তি ও সমৃদ্ধি অর্জন করতে পারে। তাই অবশ্যই আপনারা বরুথিনী একাদশী ব্রত পালন এবং পালনের দিন ভক্তি, নিষ্ঠা ও শুদ্ধ আচরণ মিশ্রণে একটি অনন্য ধর্মীয় প্রক্রিয়ার মাধ্যমে এই দিনটি অতিবাহিত করবেন। এটি শুধু পাপ মুক্তি এবং সৌভাগ্য অর্জনের পথ নয়, বরং ভগবানের প্রতি ভক্তি নিবেদন করার একটি অমূল্য সুযোগ। এই ব্রত পালন করার মাধ্যমে ভক্তরা নিজেদের জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্ত লাভ করতে পারেন এবং ইহলোক ও পরলোক শ্রীকৃষ্ণের আশীর্বাদ পূর্ণতা অর্জন করতে পারে। তাই অবশ্যই আপনারা বরুথিনী একাদশীর ব্রতের পালনের দিন ভক্তি নিষ্ঠার সাথে অবশ্যই ব্রতের পালন করুন এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে নিজের জীবনকে শুদ্ধ ও সমৃদ্ধ করে তুলতে পারেন। হিন্দু ধর্মের এই বরুথিনী একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা এই সকল কর্মের ফল অর্থাৎ সকল পাপ থেকে দূর হয় এবং যে কোনো কর্মে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। অবশ্যই বরুথিনী একাদশীর পালন কিভাবে করবেন, পালনের সঠিক সময় কী এবং পালনের সঠিক নিয়ম কী তা অবশ্যই শ্রবণ করুন। 24শে এপ্রিল বৃহস্পতিবার এই বরুথিনী একাদশীটি পালন করেছিলেন এবং ব্রতের পালন করতে হবে পরের দিন অর্থাৎ আজ 25শে এপ্রিল শুক্রবার। তাই অবশ্যই পালনের সময় রয়েছে। যে সকল ভক্তরা বাংলাদেশ এবং ঢাকা থেকে দেখছেন তারা অবশ্যই জানবেন পালনের সময় রয়েছে সকাল 5টা 28 মিনিট থেকে 9টা 47 মিনিটের মধ্যে আপনাদেরকে বরুথিনী একাদশীর পালন করতে হবে। ভারত এবং কলকাতার পালনের সময় সকাল 5টা 7 মিনিট থেকে 9টা 25 মিনিটের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে এই বরুথিনী একাদশীর পালনটি। অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে পালন করবেন। তা অবশ্যই কীভাবে পালন করবেন, পালনের মন্ত্রটি কি তা অবশ্যই শ্রবণ করুন। অবশ্যই 24শে এপ্রিল বৃহস্পতিবার ekadashi তিথিতে উপবাসকারী ভক্তদের দ্বাদশী তিথি অর্থাৎ সূর্যোদয়ের পরের দিন উপবাস ভাঙার আগে কিছু নিয়ম মেনে চলা উচিত। অবশ্যই যে সকল ভক্তরা এই একাদশীতে সারা রাত জেগে থাকেন তারা ভগবান বিষ্ণুর নাম জপ করেন এবং বিষ্ণু পুরাণ এবং বিষ্ণু সহস্রনাম পাঠ অবশ্যই করেছেন। পরের দিন অর্থাৎ আজ 25শে এপ্রিল শুক্রবার সূর্যোদয়ের পর অবশ্যই ব্রত পালনকারীকে অবশ্যই এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে হলুদ মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। স্নান করার সময় অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা অবশ্যই স্নান করবেন। এরপর অবশ্যই শুদ্ধ পোশাক পরে, অর্থাৎ যদি পারেন তো অবশ্যই হলুদ রঙের পোশাক পরিধান করবেন। অবশ্যই ঠাকুর ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা অবশ্যই চারপাশে অর্থাৎ বাড়ির চতুর্দিক জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দিবেন। ব্রতকারীকে অবশ্যই একটি তেলের প্রদীপ জ্বালাতে হবে। ভগবান বিষ্ণুকে ফুল, ফল, ধূপ দিতে হবে। যদি পারেন তো অবশ্যই ভগবান বিষ্ণুর প্রিয় ফুল হলুদ ফুল নিবেদন করবেন। ফল অবশ্যই হলুদ ফলও নিবেদন করতে পারেন। ফলে অবশ্যই মনে রাখবেন তুলসী পাতা নিবেদন করবেন, নইলে আপনার পুজোটি সম্পূর্ণ হবে না। তারপর ভক্তকে ধ্যান করতে হবে, তারপর ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রার্থনা করতে হবে এবং অটল বিশ্বাসের সাথে আপনার অবশ্যই 108 বার এই মন্ত্রটি জপ করবেন ব্রতের পালনের দিন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর ভক্তদেরকে ব্রতের সময় তাদের করা যে কোনো ভুলের জন্য ক্ষমা চাইতে হবে। আর অবশ্যই আপনারা মনে রাখবেন ব্রতের পালনের সময় এই সঠিক সময়ে ব্রতের পালন করতে হবে। পালনের সময় মনে রাখবেন পঞ্চরবি শস্য দেবতাকে নিবেদন করার পর মন্ত্র পাঠ করে সেই রবি শস্য নিজেকে প্রসাদ রূপে গ্রহণ করতে হবে। মন্ত্রটি অবশ্যই তিনবার পাঠ করবেন। একাদশীর পারণ মন্ত্র অবশ্যই শ্রবণ করুন। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশীর এই পারণ মন্ত্রটি আপনাদের সাথে পালনের সময় তুলে ধরেছিলাম, সেই সময়ের মধ্যে আপনাদেরকে পঞ্চরবি শস্য গ্রহণ করে এই মন্ত্রটি পাঠ করে ব্রতের পালন করতে হবে। যদি আপনারা এই ekadashi ব্রতের পারণ মন্ত্র পাঠ না করতে পারেন বা পারণ যদি না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফল পাওয়া যায় না। তাই ekadashi ব্রত পালনকারীকে অবশ্যই নিষ্ঠা, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একাদশীর পালন অবশ্যই করতে হবে। তবেই আপনার ekadashi ব্রতটি সুসম্পূর্ণ হবে এবং সকল ধরনের মনস্কামনা পূর্ণ হবে এবং একাদশীর সঠিক পুণ্যলাভ আপনারা অবশ্যই পাবেন এই বরুথিনী একাদশী ব্রত পালনের ফলে। এবং যদি আপনারা কোনো ভুল করে থাকেন ব্রত চলকালীন, তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুকে ধ্যান করে অবশ্যই ভগবান বিষ্ণুর কাছে ক্ষমা প্রার্থনা চাইবেন। যদি আপনারা ekadashi চলমান এই কয়েকটি জিনিস যদি নিবেদন করতে পারেন তা অবশ্যই হতে পারে, যদি না পারেন তাহলে অবশ্যই ব্রতের পালনের দিন নিবেদন করতে পারেন। অবশ্যই মনে রাখবেন তুলসী ছাড়া বিষ্ণুর পুজো অসম্পূর্ণ রয়েছে। তাই বরুথিনী একাদশীর পালনের দিন বা একাদশীর দিন নারায়ণকে অবশ্যই তুলসী দল নিবেদন করুন। এর পাশাপাশি যে ভোগ দিন না কেন তাতে তুলসী পাতা দিতে ভুলবেন না। তবে একাদশীর তিথিতে তুলসী স্পর্শ করা বর্জিত রয়েছে, কারণ আগের দিন তুলসী তুলে রাখা অত্যন্ত প্রিয়। মনে রাখবেন যদি আপনারা এই পালনের দিন ভগবান বিষ্ণুর কলা ফলটি অবশ্যই নিবেদন করবেন। তাই একাদশীর পুজোয় কলা রাখতে ভুলবেন না। কলা সহ আম, আঙ্গুর, আপেল নিবেদন করলে তা আশীর্বাদ লাভ করা যায়। বরুথিনী একাদশীর পালনের দিন বা একাদশীর দিন শ্রীহরিকে হলুদ রঙের মিষ্টির ভোগ নিবেদন করতে পারেন। এছাড়াও সাবুদানা বা মাখনের পায়েস নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে। এই একাদশীতে নারায়ণের গাদা পদ্ম ফুল নিবেদন করুন। এর পাশাপাশি বিষ্ণুকে হলুদ পোশাক নিবেদন করতে পারেন। বৈশাখ মাসের বিষ্ণুর পুজোর বিশেষ মাহাত্ম্য বর্তমান রয়েছে, এই কারণে এই তিথিতে নারায়ণের পুজো করলে জীবনের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। পাশাপাশি একাদশীর পূর্ণ প্রভাবে ব্যক্তির মৃত্যুর পর মোক্ষ লাভ করতে পারেন। বরুথিনী একাদশীতে বিশেষ কিছু সামগ্রী সহযোগে নারায়ণের পুজো, বিষ্ণুর মন্ত্র, বিষ্ণুর চল্লিশা পাঠ করলে অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তাই অবশ্যই ব্রতের পালনের দিন এইসব ক্রিয়াকলাপ করে আপনারা ব্রতটি যদি সুসম্পন্ন করতে পারেন তাহলে জীবনের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন এই বরুথিনী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি কী রয়েছে। বৈশাখ কৃষ্ণপক্ষে বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা রয়েছে। আর অবশ্যই আজকের দিন অর্থাৎ বরুথিনী একাদশীর পালনের দিন অত্যন্ত শুভ হতে পারে আপনাদের ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে, তো অবশ্যই শ্রবণ করুন। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নামকে প্রসিদ্ধ এবং তার মহিমা এবং তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে খ্যাত রয়েছে। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য বৃদ্ধি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্ত প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজার দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এই এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোক সমস্ত প্রকার বঞ্চিত লাভ করতে পারেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান লাভ হয়ে থাকে। পাপমতি যে মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করেন তা পুণ্যক্ষয় নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাবে স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হয়। কিন্তু বরুথিনী ব্রত পালনকারীরা কন্যাদান থেকে বেশি ফল লাভ করতে পারেন। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালন বা পালন করলে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করে। তাই অবশ্যই আপনারা এই ব্রত পালনটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একনিষ্ঠা মনে অবশ্যই শ্রী বিষ্ণুকে স্মরণ করে এই ব্রতের পালন করবেন এবং পরের দিন আর অর্থাৎ আজ 25শে এপ্রিল শুক্রবার সঠিক সময় এবং সঠিক নিয়ম মেনে অবশ্যই পারণ মন্ত্রটি জপ করে ব্রতের পালন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।